বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি রিফাত, আমার পেজ ভায়োলেট আইস থেকে আজকে কিছু pakistani chiffon two piece দেখাবো। এইগুলা স্টক আউট হয়ে গিয়েছিল, তো আজকে আবার স্টক হয়েছে, ঠিক আছে? তো আমি দেখানো স্টার্ট করি, রেঞ্জগুলো আমি বলে দিব, হ্যাঁ। আর হচ্ছে গিয়ে এগুলার যে এগুলো হচ্ছে সবই টু পিস, হ্যাঁ, শিফনের মধ্যে সবই টু পিস। প্রথমে হচ্ছে গিয়ে আমি ব্যাক পার্টের ব্যাক পার্টের দোপাট্টাটা দেখিয়ে দিই, তারপরে হচ্ছে গিয়ে ড্রেসটা দেখাবো। যেহেতু এই ড্রেসগুলা মানে কালারটা কালারটা যাতে অ্যাকুরেটলি বোঝা যায় সেটার জন্য, হ্যাঁ। এই যে এটা হচ্ছে গিয়ে এটা ব্যাক পার্ট, এটা কিন্তু আমি ডাবল করে দেখাচ্ছি, হ্যাঁ, ব্যাক পার্ট কিন্তু এত ছোট না, হ্যাঁ। আচ্ছা, আমি একটা প্রথমটা খুলে দেখাই, তাহলেই আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? এই যে এটা হচ্ছে গিয়ে এটা ব্যাক পার্ট, ফুল ব্যাক পার্টে হচ্ছে গিয়ে ছোট ছোট ওয়ার্ক থাকবে, হুম, ফুল ব্যাক পার্টে ছোট ছোট ওয়ার্ক থাকবে। আর এগুলোর দোপাট্টার দুই সাইডেই কাজ থাকবে এবং ফুল দোপাট্টার, এই যে এটা হচ্ছে গিয়ে ফুল দোপাট্টাটা, হ্যাঁ, দোপাট্টাতে ফুল কাজ থাকবে, দুই সাইডে হচ্ছে গিয়ে কপার কালারের জারি ওয়ার্ক থাকবে, হ্যাঁ, কপার কালারের জারি ওয়ার্ক থাকবে। আর ছোট ছোট ফ্লাওয়ার যেগুলো সেগুলো হচ্ছে গিয়ে রেশমি সুতা দিয়ে ফ্লাওয়ার ওয়ার্ক করা, মাঝখানে হচ্ছে কপার গোল্ডেন কালারের জারি ওয়ার্ক করা, ঠিক আছে? আচ্ছা, এবার হচ্ছে গিয়ে ড্রেসটা দেখাই। এই যে এটা হচ্ছে গিয়ে এটা ড্রেসটা, হ্যাঁ, এটার ফ্রন্ট পার্টটা এটা দুই সাইড, এই যে এই পার্টটা এটা হচ্ছে ড্রেসের নিচে আর স্লিভসে আসবে, হ্যাঁ, আর ড্রেসের সাইড থেকে হচ্ছে গিয়ে স্লিভস আসবে। এগুলোর স্লিভসের ফ্রন্টে, ব্যাকে, দোপাট্টায় সব কিছুতেই কাজ থাকবে, হ্যাঁ। যারা নতুন এগুলোর ভিডিও দেখছেন তাদের জন্য আমি আবার মেজারমেন্টটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আমি হচ্ছে কি আবার মেজারমেন্টটা দিয়ে দিই। এই যে ফিফটি থ্রি আছে এটার লেন্থ, ফিফটি প্লাস হবে লেন্থ, সাথে হচ্ছে গিয়ে যখন পাড়টা অ্যাড হবে তিন ইঞ্চি একটা পাড় আছে এটার, হ্যাঁ, থ্রি ইঞ্চ একটা পাড় আছে, সাথে হচ্ছে গিয়ে ফিফটি থ্রি তো ফিফটি সিক্স, আর বডিটাও দিয়ে দিই, এগুলো বডি হচ্ছে ফিফটি প্লাস হবে বডি। হ্যাঁ, টোয়েন্টি সিক্স যদি আমি ধরি তাহলে that means fifty two. হ্যাঁ, ফিফটি প্লাস আছে, এম প্লাস এগুলো বডি আছে। এবং এইটার ওয়ার্কটা হচ্ছে কপার গোল্ডেন কালার দিয়ে কাজ করা। হ্যাঁ, আর এই পাশের যে ওয়ার্কটা এটা হচ্ছে সেম কালারের সুতা দিয়ে, সেম কালারের সুতা দিয়ে বডি যেই কালার সেই কালারের সুতা দিয়ে এমব্রয়ডারি করে চারো সাইডে হচ্ছে গিয়ে কপার গোল্ডেন কালারের জারি ওয়ার্কের জারি ওয়ার্ক করা, ঠিক আছে, জারি সুতা দিয়ে এমব্রয়ডারিটাকে লক করা। হ্যাঁ, আর এই হলো গিয়ে এটার স্পেশাল পার্টটা, ঠিক আছে, এই হলো গিয়ে এটার স্পেশাল পার্টটা। আর ফ্রন্টের যে কাজটা, গলার যে কাজটা, এটা হচ্ছে গিয়ে একটা সিলভার কালারের জারি ওয়ার্ক করা, হুম, একটা সিলভার কালারের সুতা দিয়ে জারি ওয়ার্ক করা। তো এগুলো প্রাইসগুলো সেমই আছে বত্রিশশো পঞ্চাশ করে। আচ্ছা, আমি সরিয়ে ফেললাম। এই ডিজাইনের আরো কয়েকটা দেখাবো। আচ্ছা, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে অ্যাশ কালার। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পার্টটা। এই হলো কি এটার দোপাট্টাটা, দোপাট্টার দুই সাইডের ওয়ার্কটা কপার গোল্ডেন কালার দিয়ে কাজ করা এবং ফুল দোপাট্টায় ছোট ছোট ওয়ার্ক থাকবে ভাইব্রেন্ট ব্লাড রেড কালারের, যেটার জন্যই আসলে এই ড্রেসটা স্পেশাল। হ্যাঁ, সাইড থেকে কিন্তু এগুলোর স্লিপস আসবে, স্লিপসেও কিন্তু কাজ আছে। হ্যাঁ, স্লিপসে, ফ্রন্টে, ব্যাকে, দোপাট্টায় সবকিছুতেই কাজ আছে। এটা হচ্ছে কি এটা পাড়টা, তিন ইঞ্চি একটা পাড় আছে যেটা ড্রেসের নিচে এবং স্লিপসে যাবে। হ্যাঁ, প্রাইস হচ্ছে এগুলো বত্রিশশো পঞ্চাশ করে। প্রত্যেকটা কালারই সুন্দর। এই কালারটা খুব নাইস একটা কালার। এটা হচ্ছে কি একটা পেস্ট কালার। হ্যাঁ, খুবই মানে খুবই ব্রাইট একটা কালার। এই এই টাইপের কালারগুলোতে সবাইকে অনেক ব্রাইট লাগে। এই যে এটা হচ্ছে কি এটা ব্যাক পার্টটা। হ্যাঁ, ব্যাক পার্টে সেম সেম সুতা দিয়েই কিন্তু সবগুলোর মধ্যে কাজ করা। হ্যাঁ, সেম ব্লাড রেড সুতা দিয়েই কিন্তু কাজ করা। এই যে এই হলো গিয়ে এটার দোপাট্টাটা, দোপাট্টার দুই সাইডেই কাজ থাকবে এবং ফুল দোপাট্টায় ছোট ছোট ওয়ার্ক থাকবে।
এই যে এই হলো গিয়ে এটার ফুল ড্রেসটা, খুবই নাইস একটা পেস্ট কালারের মধ্যে। এই যে সাইড থেকে কিন্তু এগুলোর স্লিভস আসবে, সাইডে এগুলোর স্লিভসের কাপড় দেওয়া আছে। হ্যাঁ, তো এই ড্রেসগুলো তো অসাম, খুবই লাইট ওয়েট, এগুলা ক্যারি করা খুবই ইজি। হ্যাঁ, খুবই লাইট ওয়েট। এগুলো হচ্ছে টু পিস, প্রাইস হচ্ছে বত্রিশশো পঞ্চাশ। আচ্ছা, এই ডিজাইনটার আমি লাস্ট একটা ড্রেস দেখাবো। এই কালারটা তো জাস্ট অসাম একটা কালার, একটা পিচ কালার বলে এটাকে। এই কালারের আমার একটা ড্রেস আছে, যখনই আমি পরি আমাকে অনেক ফর্সা দেখা যায়। এই যে এই কালারটার সাথে এই রেড কালারের ফ্লাওয়ারটা মানে খুবই ইউনিক লাগতেছে, ইউনিক লাগতেছে না, খুবই ইউনিক লাগছে। এই যে এটা হচ্ছে কি এটার দোপাট্টা। হ্যাঁ, এটা হচ্ছে এটার দোপাট্টা, ফুল দোপাট্টায় ছোট ছোট ওয়ার্ক থাকবে এবং দুই সাইডে দুটো পার করা থাকবে। এই কালারটা কিন্তু অনেক একটা নাইস একটা কালার। এই যে এই হলো গিয়ে ফুল ড্রেসটা। জাস্ট আপনারা দেখেন এটার সাথে যে রেড কালারের যে কম্বিনেশনটা, ফ্লাওয়ারটা, এই কালার মানে এই কালারের সাথে খুব বেশি, প্রত্যেকটা কালারের সাথেই ভালো লাগছে। রেডের রেডের কম্বিনেশনটা বেসিক্যালি যে কোনো কালারের সাথে দিলেই ভালো লাগে। ওকে, প্রাইস হচ্ছে বত্রিশশো পঞ্চাশ। আচ্ছা, এখন একটু অন্য ডিজাইনে যাই। সেম এটারও আমি আগে ব্যাক পার্ট আর দোপাট্টাটা দেখিয়ে নেই, তারপরে হচ্ছে গিয়ে আমি ই দেখাবো। এটা হচ্ছে কি কালার? এটা হচ্ছে একটা অ্যাশি পিঙ্ক টাইপের কালার। হ্যাঁ, সুরমা না, সুরমা না, অ্যাশি পিঙ্ক টাইপের একটা কালার, সুরমা কালারই বলা যায়, তাই না? এই যে এটা হলো গিয়ে এটার দোপাট্টাটা। হুম, এটা হলো গিয়ে এটার দোপাট্টাটা। দোপাট্টার দুই সাইডে হচ্ছে গিয়ে কপার গোল্ডেন কালারের একটা লাইন করে, তারপরে হচ্ছে গিয়ে সিলভার কালারের জারি ওয়ার্ক করা। হ্যাঁ, আর ফুল দোপাট্টায় এরকম ছোট ছোট ফ্লাওয়ার থাকবে এবং ফুল দোপাট্টায় এরকম সিলভার কালারের ফ্লাওয়ারও থাকবে। আচ্ছা, এইবার এটার ড্রেসটা দেখাই।
এই যে এই হলো কি এটা ড্রেসটা, ঠিক আছে। এই যে সাইড থেকে এই পার্টটা ড্রেসের নিচে এবং স্লিভসে আসবে, হ্যাঁ, ড্রেসের নিচে এবং স্লিভসে আসবে। এটার প্রাইস হচ্ছে একত্রিশশো পঞ্চাশ করে, হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে একত্রিশশো পঞ্চাশ করে। এই ড্রেসগুলোর প্রাইস কিন্তু অনেক রিজনেবল। টু পিস, এগুলোও টু পিস, ঠিক আছে। প্রাইস হচ্ছে, এই যে আমি একটু দেখাই দিই, কাজের ডিটেইলিংটা দেখাই দিই। এখানে তিনটা লাইন করে এরকম ভরাট একটা কাজ গেছে, হ্যাঁ, আর মাঝখানে হচ্ছে গিয়ে শ্যাম্পেইন গোল্ডেন কালারের সাথে কপার গোল্ডেন কালার দিয়ে কাজ করা, ঠিক আছে। সাথে সিলভার আছে, পিঙ্ক আছে, ব্লু গ্রিন আছে, রেড আছে, ওকে। এই হলো গিয়ে পাড়ের ওয়ার্কটা। একত্রিশশো পঞ্চাশ করে এগুলোর প্রাইস। এবার একটা স্কিন কালার দেখাই। নর্মালি এই টাইপের ড্রেসগুলো হয় কি একটু সফট কালারের মধ্যেই বেশি হয়। এই যে এটা হচ্ছে কি এটা ব্যাক পার্ট। আমি কিন্তু ব্যাক পার্ট ডাবল করে দেখাচ্ছি, হ্যাঁ, ব্যাক পার্ট ডাবল করে দেখাচ্ছি। ফুল ব্যাক পার্টে কিন্তু অনেক ভরাট করে কাজ করা। এই যে এটা হচ্ছে কি এটার দোপাট্টা, হ্যাঁ, দোপাট্টার দুই সাইডেই কাজ আছে এবং ফুল দোপাট্টায় ছোট ছোট ওয়ার্ক করা। এগুলো ফিফটি প্লাস লেন্থ হবে, সাইড থেকে স্লিভস আসবে এবং তিন ইঞ্চি একটা পার আছে যেটা ড্রেসের নিচে যাবে, হ্যাঁ। এই যে স্লিভসটা হচ্ছে গিয়ে এটা সাইড থেকে স্লিভস আসবে, স্লিভসেও কাজ থাকবে, ব্যাক পার্টে দোপাট্টায় কাজ থাকবে। প্রাইস হচ্ছে এগুলোর একত্রিশশো পঞ্চাশ করে। এই কালারটা অনেক নিউ একটা কালার। এই যে এই হলো গিয়ে এটা হচ্ছে গিয়ে কি কালার, এটা হচ্ছে লাইট স্কিন কালারই, বাট লাইট স্কিন অ্যাশি টাইপের একটা স্কিন কালার। হ্যাঁ, ওয়াটারের ওয়াটার কালারের সাথে অ্যাশ একটু মিক্স করলে যেরকম হয় না, এটা হচ্ছে এই কালারটা কি আসছে, যেই কালারটা আসছে এটাই কিন্তু সেই কালারটাই, ঠিক আছে? এই টাইপের কালারগুলো না অনেক রেয়ার কালার হয়, এগুলো খুব সচরাচর আসে না। আমি বেসিক্যালি এই pakistani chiffon টু পিসের মধ্যেই দেখলাম কালারের এত ভ্যারিয়েশন, আমি তো মাঝে মাঝে নিজে ব্লাইন্ড হয়ে যাই যে এটা কি কালার, কালার ব্লাইন্ড হয়ে যায়। এগুলো বডি ফিফটি প্লাস থাকবে, লেংথও ফিফটি প্লাস থাকবে। ওকে, দোপাট্টা, তারপরে ব্যাক পার্ট, স্লিভ সব কিছুতেই কাজ থাকবে। প্রাইস হচ্ছে এগুলোর একত্রিশশো পঞ্চাশ করে। আচ্ছা, এখন যে কালারটা দেখাবো সেটা হচ্ছে কি একটা লেমন কালার। হ্যাঁ, এই যে এটা, এটা হচ্ছে লেমন কালারের মধ্যে। এই যে এটা হচ্ছে কি এটার দোপাট্টাটা। হ্যাঁ, এটা হচ্ছে এটার দোপাট্টাটা। এই যে এই হচ্ছে গিয়ে ড্রেসটা, ঠিক আছে? প্রাইস হচ্ছে একত্রিশশো পঞ্চাশ করে। প্রত্যেকটা ড্রেসই অনেক নাইস। এবার দেখাবো একটা পেঁয়াজি পিঙ্ক কালার। পেঁয়াজি পিঙ্ক কালার আমাদের সবারই অনেক পছন্দ, তাই না? পিঙ্ক কালারটাই আসলে মেয়েদের অনেক পছন্দ। এই যে এটা হচ্ছে গিয়ে ব্যাক পার্ট। হ্যাঁ, পেঁয়াজি পিঙ্ক কালারের ব্যাক পার্ট। এই হলো গিয়ে এটার দোপাট্টা। এগুলো কিন্তু সবগুলারই দোপাট্টার দুই সাইডে কাজ আছে এবং পিওর পাকিস্তানি শিফনের মধ্যে খুবই সফট এবং খুবই লাইট ওয়েট।
ক্যারি করাটা অনেক ইজি, অনেক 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 ইজি, ঠিক আছে? এই হলো গিয়ে এটার ফুল ড্রেসটা। কালারটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক, নাইস একটা পেঁয়াজি পিঙ্ক কালার। প্রাইস হচ্ছে একত্রিশশো পঞ্চাশ করে। এগুলো কিন্তু যা আছে অলমোস্ট এক পিস করেই আছে, যার যেটা পছন্দ হয় ইনস্ট্যান্ট মেসেজ দিয়ে নিয়ে নিয়েন, আমরা Cash On Delivery তে দিয়ে দিব। হ্যাঁ, ইনসাইড ঢাকাতে আমাদের ডেলিভারি চার্জ একশো বিশ টাকা, ইনসাইড ঢাকাতে আমাদের ডেলিভারি চার্জ সেভেন্টি টাকা, আর আউটসাইড ঢাকাতে একশো বিশ টাকা। হ্যাঁ, এটা পেস্ট কালার, এটা হচ্ছে ব্যাক পার্টটা। এই যে এই হচ্ছে গিয়ে এটার দোপাট্টা। হুম, এই হচ্ছে এটার দোপাট্টা। এগুলোর প্রাইস একত্রিশশো পঞ্চাশ করে। হ্যাঁ, এই ডিজাইনগুলো সবগুলোর প্রাইস হচ্ছে একত্রিশশো পঞ্চাশ করে। এই যে এই হলো গিয়ে ড্রেসটা, এগুলো সাইড থেকে স্লিভস আসবে, ঠিক আছে? এগুলো সাইড থেকে স্লিভস আসবে, একত্রিশশো পঞ্চাশ করে এগুলোর প্রাইস। এবার দেখাবো একটা ব্রাউন কালার। এই যে এটা হচ্ছে এটা ব্যাক পার্টটা। হ্যাঁ, ব্রাউন কালারের ব্যাক পার্টটা। এই ডিজাইনের এটাই হচ্ছে গিয়ে লাস্ট ড্রেস। হ্যাঁ, এটার মধ্যে আর কোনো কালার নাই। এটা হচ্ছে এটার দোপাট্টাটা। এই যে এটা হচ্ছে ড্রেসটা, ঠিক আছে? সাইড থেকে এগুলোর স্লিভস স্লিভস আসবে এবং এই হলো গিয়ে বডিটা, এবং ফুল বডিটা আসবে ফিফটি প্লাস, লেন্থও আসবে ফিফটি প্লাস। একটা পার আছে সাইডে, যে এরকম পাড়টা দেওয়া আছে, এই পাড়গুলো হচ্ছে গিয়ে ড্রেসের নিচে এবং স্লিভসে যাবে। হ্যাঁ, প্রাইস হচ্ছে একত্রিশশো পঞ্চাশ করে। আচ্ছা, আরেকটা ডিজাইন আছে, সেই ডিজাইনটাও দেখিয়ে দিই আমি। এই যে এই ডিজাইনটার ব্যাক পার্ট হচ্ছে গিয়ে এটা। হ্যাঁ, এই যে এটা হচ্ছে গিয়ে এটা ব্যাক পার্টটা, এই যে দোপাট্টা, দোপাট্টার দুই সাইডে হচ্ছে সিলভার কালারের জারি ওয়ার্ক করা, হ্যাঁ, আর ফুল দোপাট্টায় ছোট ছোট পিঙ্ক কালারের ফ্লাওয়ার করা, সিলভার কালারের ফ্লাওয়ার করা। এই যে এটা হলো গিয়ে ফুল ড্রেসটা, হ্যাঁ, ফুল ড্রেসটাতে অনেক হেভি করে কাজ করা আছে। সাইড থেকে হচ্ছে স্লিভস আসবে এবং এই সাইডে একটা পাড় দেওয়া আছে, ঠিক আছে। এই পাড়টা ড্রেসের নিচে এবং স্লিভসে যাবে। এগুলো, এটার প্রাইসও একত্রিশশো পঞ্চাশ করে। আচ্ছা, আবার সেই পিত কালারটাই দেখাই। এই কালারটা ইদানিং আমার খুব পছন্দ হচ্ছে। এই যে এটা হচ্ছে এটা ব্যাক পার্টটা, হ্যাঁ, ব্যাক পার্টটা অনেক নাইস একটা ব্যাক পার্ট, ঠিক আছে। এই যে এরকম ফ্লাওয়ার ওয়ার্ক থাকবে, ছোট ছোট এরকম ফ্লাওয়ার ওয়ার্ক থাকবে। এই যে এটা হলো গিয়ে এটার দোপাট্টা, দোপাট্টার এই যে সাইডে হচ্ছে গিয়ে এরকম সিলভার কালারের জারি ওয়ার্ক থাকবে, ঠিক আছে। আর ফুল দোপাট্টায় ব্যাক পার্টের মতো করে কাজ থাকবে। আর দোপাট্টার সাইডের যে এক্সট্রা পোর্শন আছে এই পোর্শনগুলো কেটে ফেলে দিবা, হ্যাঁ, এই পোর্শনগুলো রেখে দিলে ভালো লাগে না দেখতে। আমি যখন বানিয়েছি আমিও কেটে ফেলে দিয়েছি। এই হলো গিয়ে ফুল ড্রেসটা, হ্যাঁ, সাইডে জারি ওয়ার্ক করা পাড় আছে, এই সাইডে স্লিভস আছে, ঠিক আছে। আর ফুল ড্রেসটাতে অনেক হেভি করে এমব্রয়ডারি করা। প্রাইস হচ্ছে একত্রিশশো পঞ্চাশ। লাস্ট একটা ড্রেস দেখাবো পেস্ট কালারের মধ্যে, ওকে। যার যেটা পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নিয়ে ফেলবা, because এগুলা I guess R restock হবে না। এই যে এটা হচ্ছে এটার দোপাট্টা, হ্যাঁ, এটা হচ্ছে এটার দোপাট্টা, এটা হচ্ছে গিয়ে এটার ফুল বডিটা, ঠিক আছে। এগুলো হচ্ছে two piece Pakistani chiffon two piece. এগুলোর লেন্থ ফিফটি প্লাস আছে, বডিও ফিফটি প্লাস আছে। এটা এই ডিজাইনটার প্রাইস হচ্ছে একত্রিশশো পঞ্চাশ করে। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদেরকে পাঠিয়ে।